এরপর রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একদল দূত গঠন করলেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট যে সমস্ত উপঢৌকন প্রেরণ করবেন তা তাদের নিকট হস্তান্তর করলেন। উপঢৌকন হিসেবে রানী বিলকিস তার নিকটে ৭টি স্বর্ণের এবং ৭টি রৌপ্যের ইট প্রদান করলেন। মণিমুক্তা, হীরা জহরত, পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিয়ে দিলেন। সর্বোপরি সবগুলো স্বর্ণের সুতা দিয়ে তৈরি করা ঢাকনা কাপড় দিয়ে ঢেকে দূতের হাতে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট পাঠিয়ে দিলেন। এরপর তারা রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারের দিকে রওনা করলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে এসে পৌঁছালেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন নিজ সিংহাসনে বসেছিলেন। ১,০০০ উজির তার সম্মুখে বসা ছিল এবং তাদের পাশে সৈন্য সামন্ত, পাইক পেয়াদা ও জিন পরী দৈত্য দানবেরা নিজ নিজ অবস্থানে হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ ও নির্দেশের অপেক্ষায় করজোড় দাঁড়িয়েছিলেন। ঠিক এমন সময় এক সৈন্য এসে খবর দিল, রানী বিলকিস উপঢৌকন নিয়ে তার দূত পাঠিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম খবর পেয়ে দূতদেরকে ভেতরে আসতে হুকুম দিলেন। দূতেরা তার সম্মুখে অগ্রসর হয়ে দেখল, রাজমহলের দেয়াল সমস্ত সবকিছু স্বর্ণ ও রৌপ্যের তৈরি। সিংহাসনের চতুর্পাশে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত। রাজমহলের এত সুন্দর কারুকার্য দেখে তাদের নিজেদের নিয়ে আসা উপঢৌকনগুলোকে অতি তুচ্ছ মনে হলো। এই কারণে তারা ভীষণ লজ্জিত হয়ে পড়ল। তারা এই নিয়ে সম্মুখে অগ্রসর হতেই লজ্জা বোধ করছিল। ঠিক এই সময় হুদহুদ পাখি তাদেরকে মনোবল শক্ত করে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট অগ্রসর হয়ে যাওয়ার জন্য আদেশ করলেন। তখন তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে এসে যথাযথ সম্মান প্রদর্শন করলেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট উপঢৌকনসমূহ পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই সকল উপঢৌকন দেখে বললেন, তোমরা কি আমাকে উপঢৌকন দেখিয়ে খুশি করতে এসেছ? এর চেয়ে আমার আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি দিয়েছেন। এখনই তোমরা এগুলো নিয়ে ফেরত চলে যাও, আর তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম কবুল করতে অস্বীকার করে তাহলে আমি আমার সৈন্য সামন্ত নিয়ে তার প্রতি আক্রমণ করব, যার ফলে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তারা সকলেই রাজ্যচ্যুত হয়ে পড়বে। রানী বিলকিসের দূতেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবার থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হলেন।